প্রতিদিন আপনি আর কিছু করেন আর না করেন, তিনটা কাজ অবশ্যই করার চেষ্টা করুন। নাম্বার ওয়ান হচ্ছে আপনি কাজ করবেন বেশি, কথা বলুন খুব কম। আর নাম্বার টু হচ্ছে আপনি অহংকার ত্যাগ করুন, হিংসাপরায়ণতা আর পরনিন্দা বর্জন করুন। আর নাম্বার থ্রি হচ্ছে আপনি কারো উপকার করতে পারেন কি না পারেন, কারো ক্ষতি করবেন না, কারো চোখের জলের কারণ হবেন না। দেখবেন জীবন অনেক সুন্দর, আপনি আপনার জীবনটাকে অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর কিছু হোক আর না হোক, আপনার নিজের আত্মার পূর্ণ আত্মশুদ্ধি পাবেন, মানসিক শান্তি পাবেন ইনশাআল্লাহ। শুনুন, কথা কেবল বললেই হয় না, নিজে একা হাঁসের মতো পেক পেক করে কথা বলতে থাকলেই ভালো বক্তা হওয়া যায় না। আপনি একজন ভালো বক্তা হওয়ার আগে একজন ভালো শ্রোতা হওয়াও জরুরি। কথা আপনি বলবেন, ঠিক আছে বলেন, বাট অন্যের কথাটাও গুরুত্ব দিতে হবে, অন্যের কথাটাও শুনতে হবে। আপনি বলার আগে অন্যটাও শোনার চেষ্টা করুন। ভালো বক্তা হতে গেলে ভালো বক্তা হওয়ার আগে ভালো শ্রোতা হওয়াও জরুরি। আর যাই হোক, অভিনয়, মিথ্যা, ছলনা দিয়ে বেশি দূর এগোনো যায় না। কাউকে আপনি ছলনা দিয়ে, অভিনয় দিয়ে, মিথ্যা আশ্বাস দিয়ে ঠকানোর চেষ্টা করেছেন তো ভুল। হয়তো সেই মানুষটা সরল মনে আপনাকে বিশ্বাস করে একটু ঠকে যাবে, কিন্তু আপনি সারা জীবনের জন্য হেরে যাবেন। আপনার মিথ্যা ছলনা, আপনার অভিনয় সব একদিন বীভৎসরূপে প্রকাশিত হবে। কারণ সত্য চিরদিনই সত্য, আর সত্য ঠিকই সময় মতো প্রকাশিত হয়। তাই কারোর সাথে ছলনা, মিথ্যা অভিনয় দিয়ে কাউকে ঠকানোর চেষ্টা করবেন না। এটা খুব সাংঘাতিক বিষয়, খুব নগ্ন আর জঘন্য মানসিকতা। বিশ্বাসটা সবসময় নিজের ওপর রাখবেন। জীবন চলার পথে নিজের উপর নিজেই ডিপেন্ডেবল থাকবেন। অন্য কারো উপর প্রত্যাশা করা কিংবা অন্য কারো উপর ডিপেন্ডেবল হয়ে জীবনযাপন করা জীবনের সবচেয়ে বড় পরাজয়।
মানুষকে উপদেশটা খুব সহজে দেওয়া যায়, জ্ঞান দেওয়াটা খুব সহজ, কিন্তু যে জ্ঞানটা আপনি অন্যকে দিচ্ছেন সে জ্ঞানটা নিজে কতটুকু অনুধাবন করেন সেটাই আগে বিবেচ্য বিষয়। তাই বলি কি, আপনি কারো উপর কোনো উপদেশ, কোনো হুকুম জারি করার আগে আপনি ভেবে নেবেন, চিন্তা করে দেখবেন ওই উপদেশ, ওই হুকুম আপনি পালন করছেন কি না। ঠিক একইভাবে কারো উপর কোনো আঘাত, কোনো কটুকথা প্রয়োগ করার আগে আপনি চিন্তা করে নেবেন ওই কটুকথা, ওই আঘাত আপনি সহ্য করতে পারবেন কি না। অন্যের উপর আঘাত করার আগে, অন্যের উপর কটুকথা প্রয়োগ করার আগে ওই কথার আঘাতটুকু আপনি সহ্য করতে পারবেন কি না সেটা আগে বিবেচনা করবেন। হুম এভাবেই যদি মন, মানসিকতা আর চিন্তাধারা উন্নত করা যায় তাহলে জীবন আসলেই সুন্দর, প্রতিটা সম্পর্ক আসলেই সুন্দর। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।